হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসে গেলাম একটা নিউ ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে যে 26শে January 1950 সালে কীভাবে একটা ছোট্ট বক্তৃতা দেবে স্টেজে বা প্রোগ্রামে তোমাদের স্কুলে, তাই নিয়ে এসে গেলাম একটা ছোট্ট বক্তৃতা তোমাদের সামনে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে বক্তৃতাটা আমি লিখেছি সেটা আমার স্টুডেন্টকেও এটাই দিয়েছি, ঠিক আছে? বেশি বড় দিই না, যাতে তোমরা হয়তো স্টেজে উঠতে ভয় তো অনেকে পাও, জানো যে স্টেজে অনেক ছাত্র আছে যারা স্টেজে উঠতে উঠতে অনেক ভয় পাও, আবার ভুলে যাও। তা তোমাদের সামনে এতটুকু একটা বক্তৃতা লিখেছি, এটা তোমরা লেখো, আশা করি তোমরা ভালোভাবে বলতে পারবে স্টেজে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। দেখো আজকে যেটা আমি লিখেছি বোর্ডটাতে, দেখো আজকের দিনটি আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 26শে January প্রজাতন্ত্র দিবস। 1950 সালে ভারত একটি গণপ্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। এই দিনটি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগের স্মরণ। আমাদের সংবিধান আমাদের মৌলিক অধিকার এবং স্বাধীনতা রক্ষা করে। আসুন আমরা সবাই মিলে দেশের উন্নতির প্রতি এগিয়ে যাই। প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা, হ্যাপি রিপাবলিক ডে। এতটুকু বলতে পারবে না? পারবে, পারবে, তুমি পারবে, আমি জানি তুমি পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানে স্টার্ট করছি। আর তোমরা যদি ভালো নিউ আসো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করো ছোট্ট ভাইকে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই বাই। আর বক্তৃতাটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।